এখানে কয়েকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন না? এই বিল্ডিং এর মধ্যে এই পাশে কর্নার একটা বিল্ডিং, এখানে একটা পাইলিং হয়ে গেছে, আর এই পাশে আর একটা বিল্ডিং আছে। এরকম তিন চারটা বিল্ডিং এর কাজ অলরেডি প্রায় শেষের দিকে। ব্যক্তিবর্গ যে উদ্যোক্তাগুলো এই বিল্ডিংগুলো করেছে তাদের একটা প্রজেক্টে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখেন এটাও একটা খালি জায়গা, ওই জমিগুলোতেও কিন্তু একসময় খালি ছিল, তারা বিল্ডিং করে ফেলেছে, ফ্ল্যাট হ্যান্ডওভারও হয়ে গেছে, কিছু কিছু হ্যান্ডওভার পর্যায়ে আছে। নৌবাহিনীর সাবেক সদস্য বেশ কয়েকজন তারা উদ্যোক্তা মিলে এই নতুন প্রজেক্টটা নিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন মাসুদ ভাই।
জি জি আসসালাম ভাই, কেমন আছেন?
মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
যে ঠান্ডা পড়ছে ভাই, তো এই যে আপনার বিল্ডিংগুলো নিয়ে কথা বললাম, ওইখানেও এরকম খালি জায়গা ছিল এক সময়, এখন আপনারা এখানে আবার নতুন জায়গা নিয়েছেন, বিল্ডিং করবেন।
জি ভাই, একটু ঠান্ডা অনেক বেশি। জি ভাই, জি জি ভাই, জি ভাই। কারণ ভাই আমরা জানেন এই যে তরঙ্গ যে টাওয়ারটা, ওইটাও আমাদের নৌবাহিনীর সদস্য সবাই মিলে আমরা এটা অলরেডি এটা হ্যান্ডওভার হয়ে গেছে।
জি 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 হ্যাঁ, আচ্ছা,
আর এখানে যে নেট টাঙ্গানো আছে ভাই, এখানে কয়েকটা ফ্ল্যাট রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি অনেকে ফ্ল্যাট রেডি ফ্ল্যাট চায়, যদি তারা নিতে চায় এটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
চারটি পাঁচটা শেয়ার বিক্রি হবে ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট। আর এটার পিছনে আবার আমাদের ইয়ে আছে ভাই, ওই যে পাইলিং হয়ে গেছে, এখানে দশ কাটা চার ইউনিট, এখানে কয়েকটা শেয়ার আছে তিন চারটা।
ওখানে শেয়ার আছে। আচ্ছা আচ্ছা, তো দেখেন,
তা এগুলো সব আমাদের নিজের ভাই।
আচ্ছা এই যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা ষোলো কাঠা একটা ল্যান্ড, তাই তো?
জি ভাই,
ষোলো কাঠা ল্যান্ডের উপরেই জি প্লাস টেন অর্থাৎ এগারো তলা একটা বিল্ডিং হবে। এখানে টাওয়ার হবে দুইটা, প্রত্যেকটা টাওয়ারেই প্রত্যেক ফ্লোরে চারটা করে ইউনিট হবে, বারোশো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে।
জি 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 ইউনিট হবে জি, বারোশো বর্গ ফুটের। জি ভাই,
এবং এর লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর যে রাকিন সিটি আছে, রাকিন সিটি সংলগ্ন শ্যামলপল্লী নামে একটা জায়গা, মূলত এটা ভাসানটেক বলে, তাই তো?
জি ভাসানটেক, পশ্চিম ভাসানটেক।
পশ্চিম ভাসানটেক। এবং এখান থেকে আপনি মিরপুর তেরো নম্বর ক্যান্টনমেন্ট এবং বিভিন্ন স্কুল কলেজ হাসপাতাল অনেকগুলো লোকেশন আছে এখান থেকে খুব কাছে।
জি ভাই,
আবার এখান থেকে আপনি উত্তরা এবং মতিঝিল মেট্রো রেলে করে যেতে পারছেন খুব সহজে, এয়ারপোর্ট যেতে পারছেন।
এয়ারপোর্ট।
তো যারা এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন কিস্তিতে কম টাকায়, জমির শেয়ার মূল্যটা আগে পরিশোধ করবেন, বাকি টাকা অল্প অল্প করে পরিশোধ করবে, তাই তো?
জি ভাই, জি ইনশাল্লাহ, জি জি তিন বছর আমরা বিল্ডিং চাবি হস্তান্তর করে দেবো ইনশাল্লাহ।
কনস্ট্রাকশন টাকাটা মোটামুটি তিন বছর লাগবে, চাবি হস্তান্তর করে দিবেন তিন বছরে, এবং টাকাটাও কনস্ট্রাকশনের যে টাকাটা সেটা শেয়ার হোল্ডাররা বহন করবে।
জি জি ভাই,
তো নিজের টাকায় নিজের বাড়ি নিজের বিল্ডিং।
জি ভাই।
তো যারা নিতে চান প্রাইস সম্পর্কে এবং জমির ডিটেল ইনফরমেশন সম্পর্কে, জমির কাগজপত্র সবকিছু জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি নাম্বার ফোন করবেন, যোগাযোগ করবেন, ডিটেলে জেনে বুঝে আপনি একটা শেয়ার বুকিং দিবেন।